একা সন্দীপ ঘোষ নন, আরজিকর দুর্নীতিকাণ্ডে আরও মোট চারজনকে একসঙ্গে গ্রেপ্তার করল সিবিআই। আরজিকরের আর্থিক দুর্নীতিকাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও সুমন হাজরা, বিপ্লব সিনহা এবং আফসার আলী খান নামে তিনজনকে এদিন তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে সিবিআই সূত্রে খবর। অভিযোগ, ওই তিনজনকে বেআইনিভাবে হাসপাতালে ক্যাফে এবং পার্কিং লট সহ বিভিন্ন বরাত পাইয়ে দিয়েছিলেন সন্দীপ। এদিন সন্দীপের পাশাপাশি এই তিনজনকেও দীর্ঘদিন জিজ্ঞাসাবাদ করে সিবিআই। তারপর রাতে একসঙ্গে সন্দীপ সহ চারজনকে গ্রেপ্তার করে সিবিআই। ধৃত আফসার আলী খান সন্দীপের ডান হাত বলে আরজিকর হাসপাতালে পরিচিত। সন্দীপের হয়ে অনেককে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল আফসার আলী খানের বিরুদ্ধে। 40 লক্ষ টাকার গাড়ি চড়ে ঘুরে বেড়ান সে। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্তে সন্দীপ ঘোষকে আজকে নিয়ে 18 দিন জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এর পাশাপাশি হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালে দুর্নীতিকাণ্ডে সন্দীপের বিরুদ্ধে তদন্ত শুরু করে সিবিআই। হাসপাতালেরই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর অভিযোগের পরিপ্রেক্ষিতে এই তদন্ত শুরু হয়েছিল। সন্দীপের বিরুদ্ধে টেন্ডার দুর্নীতি, এমনকি মৃতদেহ পাচারের মতো গুরুতর অভিযোগ করেছিলেন হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার। সেই অভিযোগের তদন্তে একাধিকবার আরজিকর হাসপাতালে গিয়ে বিভিন্ন নথি সংগ্রহ করেছে সিবিআই। এমনকি হাসপাতালের মর্গেও হানা দিয়েছিলেন সিবিআই অফিসারেরা। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই এদিন উচ্ছ্বাসে ফেটে পড়েন আন্দোলনরত চিকিৎসকেরা। তাদের বক্তব্য, পুলিশ যা করতে পারেনি তা করে দেখিয়েছে সিবিআই। এরপর আরজিকর হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনাতেও দোষীরা ধরা পড়বে বলে আশা প্রকাশ করেছেন তারা।